মাম্মা চরি বাবা, ওই ওই বলো চরি। এক দুটা পুরো আমাদের বলো চরি চরি দাও। একবার বুদ্ধি পাইলেই হচ্ছে, জানো ওদের পা দিয়ে উঠতে হবে। ঘুমাবে নাকি এখন তো বিছানা উঠছিস যা, আবার উঠে। এক চার আর পাঁচ। ভাত খাওয়া বেশি হয়ে গেছে। সব সিদ্ধগুলো ভালো হয়েছে, টমেটো হয়েছে, আলু হয়েছে, খালি ডিমটা বাদ দিয়ে। কেন যাই না, ডিমটা তো কোনো স্বাদই পেলাম না। ডিম সিদ্ধ খেলাম না কি সিদ্ধ খেলাম ভগবান জানে না, তবে গোটা খেতাম তাই ভালো ছিল। টাইম হয়ে গেছে ওই জন্য আসছে, টাইম হয়ে গেছে ওই জন্য আসতেছে।
হুম। Wellcome.
কি
লামবে।
না না কি হয়েছে, কি হয়েছে বল আগে, বল আগে কি হয়েছে বল, বল কি হয়েছে বল, বল কি হয়েছে বল, কি হয়েছে বল। ও বেরোতে পারছিস না, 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 কেন বেরোতে পারছিস না, কি হয়েছে? মশাটা গোজা। দেখো এত রাত হয়ে গেছে, আমাদের এখনো হনুমান, হনুমান এখনো ঘুমায় নেই, ঠিক আছে? হনুমান এখনো ঘুমায় নেই, হনুমান, ঠিক আছে? এই হনুমান কখন ঘুমাবে জানো? রাত একটা দেড়টা বাজবে তারপর, ঠিক আছে? উনি কারণ বিকালবেলা চার্জ করে নিয়েছে, তো এখন রাত্রিবেলা ওনার তো চার্জ হয়ে গেছে, তো সেক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ ওই যে ওই যে ওই যে দেখো, ওই যে এই যে এই যে এই যে এটা কে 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 হায় হায় বলো তো, হায় হায় বলো তো, হায় বলো, হায় হায় বলো, হায় বলো, ঠিক আছে? এই রাত্রেবেলা উনি চার্জ হয়ে গেছে সন্ধ্যাবেলা, তো এখন বাবা মাকে ঘুমাইতে দেওয়া হবে না, ঠিক আছে? তো বাবা মাকে ঘুমাইতে দিতে গেলে তো ওনাকে ঘুমাইতে হবে, তো উনি এখন ঘুমাবে না, ঠিক আছে? উনি এখন রাত ভর এখন থাকবে, রাত একটা দেড়টা দুটো বাজবে তখন উনি ঘুমিয়ে পড়বে, বুঝলা? তো এইরকম যন্ত্র কার বাড়িতে আছে আর কমেন্ট করো, কমেন্ট করো, এইরকম এইরকম মা, এইরকম ডেঞ্জার লোক, মানে ডেঞ্জার জিনিস কার বাড়িতে আছে এইরকম নাই? তা আমাদের বাড়িতে এসো, এসে একদিন নিয়ে যেও, ঠিক আছে? একদিন নিয়ে যেয়ে রাখবে। কেউ যদি বলো এটা যে কিউট বয়, তো কিউট বেবি, ঠিক আছে, সেই লোকটাকে আমি বলছি, ঠিক আছে? দেখো, হ্যাঁ হ্যাঁ, ওই বাবু বল্টু ভাইয়ের সঙ্গে খেলতো একটু, ওই শুয়ে থেকে খেলবে না ও। তো এইরকম একটা কার বাড়িতে এমন জিনিস আছে বলো? এই আমার বাড়িতে আছে, বুঝলা? কি মাথা নষ্ট করে জানো,
কাকে টাটা করিস?
ঠিক আছে? তো কি আর বলবো, এইরকম একটা করে, এইরকম একটা করে জিনিস, যে একটা করে জিনিস, ঠিক আছে?
আরে ছিঁড়ে
রাত্রিবেলা এগারোটা বাজে, দেখো কি অবস্থা, কি টুডুং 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 টুডুং। দাদার ওখানে যা তো, যা মারে, দাদাকে মারে আয় তো, যা যা যা, না না দাদাকে মারে আয়, দাদাকে মারে আয়, দাদাকে মার, দাদাকে মার, দাদাকে মার, ওই শোন,
ও তো এদিক দিয়ে ফুটা করে ঢুকছে।
ওই ওই শোন না, শোনা, ওই শোন, ওই বাবা, এই বাবা, এই যে দাদার বই নে তো, দাদার বই নে তো, এই দাদার বই নে না, এই শোন না, এই যে বই, এই যে বই, এই যে বই, এই যে এই যে বই, এটা কার বই রে?
খারাপ বই আছে, দিয়ে দাও। ফাইভের ক্লাসের বই আছে। এটা উইংসটা ফাইভের,
এটা বই, হ্যাঁ বই নে, এই দেখো,
এটা ফাইভের বই।
দেখো ওনার এখন কর্তব্য রাত্রেবেলা, এত রাত্রেবেলা দেখো এক একটা করে জিনিস কি অবস্থা,
এই ভাই দাঁড়াচ্ছি, কাগজ খায়।
কি রাত্রেবেলা দেখো এটা ডেঞ্জার একটা জিনিস, ডেঞ্জার। নাচো নাচো নাচো, না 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 নাচো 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 নাচো। রাত্রেবেলা খেলবে উনি এখন, বুঝলা তো? এইরকম গাইস কার এই এরকম কার বাড়িতে, এরকম কার বাড়িতে আছে বলো? এই দেখো, এই যে উনি এখন মোবাইল চালাবে, ঠিক আছে? উনি এখন মোবাইল চালাবে। বাবা বাবা দেখো এখানে ফ্রিজে কি আছে, এখানে এখানে কি আছে দেখো, দেখো তো, দেখো তো এর ভিতরে কি আছে, এর ভিতরে কি আছে দেখো তো, দেখো তো কি আছে, দেখো কি আছে, কি আছে ফ্রিজের ভিতরে দেখো তো। হ্যাঁ ফ্রিজের ভিতরে কি আছে বলো?
এই জিনিস হাট মারে।
না মারবে না। ফ্রিজের ভিতরে কি আছে দেখো তো। দেখো এত রাত্রেবেলা ও খেলছে, বুঝলা? তার মানে ভেবে দেখো কি জিনিস এটা। উনি রাত্রে এগারোটা বাজে, উনি এখনো ওনার ইচ্ছা মতো। হ্যাঁ এই দেখো ফ্রিজের কোথায় কি লাইট আছে দেখো, কোন সুইচ কিভাবে বন্ধ হয় ওনার জানা আছে, ঠিক আছে? দেখছো তো? এই হলো ব্যাপার। রাত্রেবেলা এই দেখো এখানকার যে সুইচটা বন্ধ হলে লাইট বন্ধ হয়ে যায়, ওর ওটা জানা আছে, ঠিক আছে, জানা আছে। দেখো কি একদম ঠিক আছে। এই হলো একটা জিনিস। কয়জন ঢুকছিল গো? দাও দরজা বন্ধ করে দাও, দরজা বন্ধ করে দাও। দেখো ফ্রিজের লাইট কিভাবে বন্ধ করতে হয়, কীভাবে কোথায় টিপ বন্ধ হবে সে ওর জানা আছে, ঠিক আছে? কি পাজির পাজি।
মনে হয় পঞ্চাশ আর নয়।
এত রাত্রেবেলা দেখো ফ্রেন্ড, দেখো এইরকম একটা করে জিনিস যদি বাড়িতে থাকে, রাত্রি এগারোটা বাজে, আর রাত্রি এগারোটার মধ্যে দেখো এগারোটার সময় ইনি এখন ঘুমাবেন না, ইনি সন্ধ্যাবেলা চার্জ করেছে এনার ব্যাটারি, ঠিক আছে। এখন সবাই ঘুম, আমাদের ঘুম ধরছে কিন্তু ওর ঘুম ধরে নেই, উনি এখন খেলবে, ঠিক আছে। এখন রাত্রেবেলা এগারোটা বাজে, ওকে নিয়ে এখন খেলছি আমি, মানে ওনার খেলার সিস্টেম। এই তুই এরকম করছিস কেন, তুই ঘুমা তুই, ঠিক আছে। তো এইরকম হলো জিনিস, এইরকম একটা জিনিস, ডেঞ্জার মাল, ডেঞ্জার মাল, বুঝলা? হ্যাঁ এখন আর খুলতে পারছে না, এই দেখো লাগাইছে, এখন আর খুলতে পারছে না।
একদম।
আমা আমা কি কি ওটা খুলে দেবো? হ্যাঁ চলো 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 চলো, হ্যাঁ চলো চলো, ধরো, হ্যাঁ ধরো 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 ধরো, হ্যাঁ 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 বুঝলা? এই হলো ডেঞ্জার জিনিস একটা। এই যে এটা ফ্রিজের দরজা বন্ধ হলে সুইচ বন্ধ, লাইট অফ হয়ে যায়। দেখো ওনার জানা আছে, উনি হলো এটা ওই যে লাইট অফ করবে আর অন করবে, লাইট অফ করবে আর অন করবে, দেখছো? ওনার এটাই কাজ। কি বেটা, কি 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 যে কি শক মারছে? সরো সরো, বন্ধ বন্ধ, না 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 হ্যাঁ না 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 না, হুম হুম, লাইন নেই, লাইন চলে গেছে, লাইন চলে গেছে, লাইন চলে গেছে, ঠিক আছে। ওর জন্যে ফ্রিজ বন্ধ করে রাখতে হয়। কি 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 হ্যাঁ মা, ওই দিচ্ছি তো, ওই যে ওই যে দিচ্ছি, ওই যে দিচ্ছি, ওই যে এই যে এই যে এই যে দিচ্ছি, এই যে দিচ্ছি, হ্যাঁ দিলাম তো, দিলাম, না না দিয়েছি দিয়েছি, না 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 দিয়েছি, না না দিয়ে না দিলাম তো রে বাবা, খেলো অন্য কিছু দিয়ে, পাগলের মতো খেলোয়া যদি খেলার সময় অত কিছু অত এত কিছু লাগে। হ্যাঁ এই গোলাপ জলগুলো কি করেছিস, বিরিয়ানির গোলাপ জল, কেওড়া জল সব নষ্ট করে দিয়েছে, দেখছো ফ্রেন্ড? এই অবস্থা হলো বাড়ির। এইরকম বাড়িতে কার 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 দুই একটা আছে বলো, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, কার কার আছে একটু শুনি, একটু শুনি। এরকম এরকম ডেঞ্জার মাল কার কার আছে, এরকম ডেঞ্জার ডেঞ্জার জিনিস কার কার বাড়িতে আছে, এরকম ডেঞ্জার জিনিস দেখছো? রাত্রেবেলা এগারোটা বাজে, দেখো তছনছ করছে ঘর, সারাদিন তো করেই, ঠিক আছে। এখন রাত্রেবেলা ও করছে।
বাবা কি কি বাবা কি রে বাবা, পাদেশ যদি আওয়াজ পায় কি না, দেখো মুখের আকৃতি কেমন করে, এত পাজি পাজি। দেখো দুইটা বোতলের উপরে দুটা বোতল দিয়ে এখন রাত্রেবেলা উনি খেলতেছে। এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো বাবা, এখানে এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো, হ্যাঁ হ্যাঁ রাখো, হ্যাঁ রাখো, হ্যাঁ রাখো, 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 হ্যাঁ রাখো, হ্যাঁ রাখো, হুম হুম। আবার বন্ধ করবো তাহলে খুলে দেবো না কিন্তু আমি আর। ঠান্ডার মধ্যে
তুমি তুমি কি ওকে চালু করে দিছো?
না না সুইচ অফ করা দেওয়া আছে।
দেখো ফ্রেন্ড, রাত্রিবেলা এগারোটা বাজে, মালটা এখন এখন খেলবে, ঠিক আছে, খেলবে, লুকোচুরি খেলছে আমার সঙ্গে, ঠিক আছে। পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে, ঠিক আছে। আসো এদিকে আসো। আ বাবা, আ শোনো না, একটা চুমু দাও, একটা চুমু দাও, একটা চুমু দাও, নিয়ে যাবো, চুমু দাও, মা নিয়ে যাবো, মা মা নিয়ে যাবো, চুমু দাও, চুমু দাও, মা নিয়ে যাবো। না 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 না, ঠিক আছে বাবা। এই যে, এই যে, দেখো দেখো দেখো, মোবাইল না, মোবাইল না, মোবাইল না, পরে এসো না। ওই যে ওটা কি বাবা, ওটা ওই যে ওটা কি, ওই যে ওটা নিয়ে এসো তো, নিয়ে এসো তো, ওটা ওটা নিয়ে এসো তো, নিয়ে এসো তো, নিয়ে এসো তো, নিয়ে এসো। হ্যাঁ,
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি করছে? কি মোবাইল দিচ্ছে না, মোবাইল দিচ্ছে না, দেবে দেবে, ও দেবে, দাও মোবাইল দাও, মোবাইল দাও, মোবাইল দাও। অনেক হয়েছে, দাও মোবাইল দাও, মোবাইল দাও, এটাকে মোবাইল দাও। বেটা মুচু মুচু করে দেখো কি করছে প্যাম বাচ্চাকে। আ দেবা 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 দেবে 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 দেবে, তুমি বিছানায় চলো, তোমাকে মোবাইল দেবে, বিছানায় চলো, বিছানায় চলো, বিছানায় উঠো, যাও মোবাইল দিয়ে দেবে, যাও বিছানায় উঠো, হ্যাঁ দিয়ে দেবে, দিয়ে দেবে, তুমি যাও। কি গো
কি কি চাইলা?
মোবাইলটা দাও ওকে, কান্দাছে তো।